এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, একামতের দিন প্রতিষ্ঠিত করতে হবে। এই কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি জীবন চলে যায়, কল্লা চলে যায়, তাও দিতে রাজি, আল কোরআনের পথ ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ। কারা কারা চাই পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, সংসদ ভবন চলবে কোরআন দিয়ে, রাষ্ট্র ভবন চলবে কোরআন দিয়ে, ডিসি অফিস চলবে কোরআন দিয়ে, এসপি অফিস চলবে কোরআন দিয়ে, এই কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখালে লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন। দুনিয়ার মানুষ এই ছয়টি জিনিস পেতে চায়, এই ছয়টি জিনিসের জন্য মারামারি, হানাহানি, কাটাকাটি হয়ে যায়। ছয়টি জিনিসের জন্য মারামারি, হানাহানি, কাটাকাটি হয়েই যায় সব সময়। এটা হতেই থাকছে, এটা হয়ে যাচ্ছে, যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা হয়ে যাচ্ছে। ছয়টি জিনিস, কয়টি জিনিস? ছয়টি জিনিস। এই ছয়টি জিনিস একবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বলে, হে মুসা, দুনিয়ার মানুষ আমার কাছে ছয়টি জিনিস চাই। কয়টি জিনিস? ছয়টি জিনিস চাই। এই ছয়টি জিনিস আমি দুনিয়ার মানুষকে দিতে চাই, কিন্তু দুনিয়ার মানুষ এই ছয়টি জিনিস যেখানে আছে ওখানে তালাশ করে না। ছয়টি জিনিস আমি দুনিয়ার মানুষকে দিতে চাই, কিন্তু এই দুনিয়ার মানুষ এই ছয়টি জিনিস খুব গুরুত্বের সাথে নিতে চায়, কিন্তু এই ছয়টি জিনিস যে আমি যে জায়গাটায় রেখে দিয়েছি, এই জায়গাটায় মানুষ এসে তালাশ করতে পারে না, অন্য জায়গায় তালাশ করে। অন্য জায়গায় তালাশ করলে কি কোনোদিন এই ছয়টি জিনিস পাওয়া যাবে? পাওয়া যাবে না। এক নম্বর পয়েন্ট হলো, দুনিয়ার মানুষ আমাকে সন্তুষ্ট করতে চায়, দুনিয়ার মানুষ আমাকে সন্তুষ্ট করতে চায়, কিন্তু আমিও সন্তুষ্ট হতে চাই, কিন্তু মানুষ সন্তুষ্টি, আমি সন্তুষ্ট রেখেছি নফসের বিরুদ্ধে চলার মধ্যে, কিন্তু মানুষ সন্তুষ্টি তালাশ করে নফসের গোলামি করার মধ্যে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করতে চাই, আমিও সন্তুষ্ট হতে চাই, কিন্তু আমি সন্তুষ্ট রেখেছি, খুশি রেখেছি নফসের বিরুদ্ধে চলার মধ্যে, নফসের বিরুদ্ধে চলার মধ্যে। নফস মানে কি? নফস বলছে খারাপ কাজ করতে, চুরি করতে, ডাকাতি করতে, রাহাজানি করতে, মিথ্যা কথা বলতে। আমি এইটার বিরুদ্ধে চলার জন্য বলেছি, কিন্তু এই নফস এর বিরুদ্ধে চলে না, কিন্তু নফসের গোলামি করতে থাকে, ঠিক কি না? তাহলে কি আল্লাহ সন্তুষ্ট হবে? আল্লাহ সন্তুষ্ট হবে বলেন? আল্লাহ তো সন্তুষ্ট হবে না। আমরা নফসের গোলামি করে ফেলছি, আমরা গীবত শাকায়েতে ব্যস্ত। নফস বলছে এই অমুকের বিটার বইয়ের নামে গীবত করো, এই অমুকের মেয়ে ইত্যাদি, এই করছে তা করছে। আচ্ছা, আপনার অমুকের মেয়ে করছে তো আপনার কি মিয়া?
আমার আপনার হিসাব কেউ কি আমাদের ময়দানে দেবে? কেউ তো দেবে না। এই গীবত শাকায়াতে আমরা ব্যস্ত হয়ে যাই, দুনিয়া পেয়ে ব্যস্ত, টাকা পয়সা বাড়ি গাড়ি, আরও লাগবে টাকা, আরও লাগবে পয়সা, আরও লাগবে বাড়ি, আরও লাগবে গাড়ি, আরও লাগবে ক্ষমতা, আরও লাগবে জোশ। এই দুনিয়া পেয়ে আমরা পাগল হয়ে যাই। যতদিন কবরে না যাব এই লোভ এই লালসা আমাদের থেকেই যাবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত খাওয়ার লোভ, অতিরিক্ত জমানের লোভ আমাদের গাফেল বানায় দিয়েছে। যতদিন কবরে না যাব এই লোভ এই লালসা আমাদের থেকেই যাবে, ঠিক কি না? থেকে যাবে না বলেন? আসেন বাবাজিরা, বন্ধুরা আমার, পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, এই নফসের গোলামি করব না, নফসের বিরুদ্ধে চলবো। পারবো কি পারবো না? নফসের সাথে জিহাদ করব, নফসের বিরুদ্ধে চলবো। 2 নম্বর পয়েন্ট হলো, মানুষ শান্তি চায়, মানুষ সংসারে শান্তি চায়, পারিবারিকে শান্তি চায়, সমাজে শান্তি চাই, নিজের দেহের ভিতরে শান্তি চাই। কিন্তু আমিও মানুষকে শান্তি দিতে চাই, আমিও মানুষকে শান্তি দিতে চাই, কিন্তু আমি শান্তি রেখেছি কার মধ্যে? আমি শান্তি রেখেছি জান্নাতের মধ্যে। কি নাজ নিয়ামতের জান্নাতের মধ্যে আমি শান্তি রেখেছি। কিন্তু মানুষ শান্তি তালাশ করে দুনিয়ার মধ্যে। কার মধ্যে? দুনিয়ার মধ্যে। না জানি আমার 5টা গাড়ি থাকলে আমি দুনিয়াতে শান্তি, টাকা পয়সা থাকলে আমি শান্তি। এই দুনিয়ার শান্তি নিয়ে বড়াই করে, কিন্তু স্থায়ী শান্তি কোথা বলে? স্থায়ী শান্তি তো জান্নাত। এই জান্নাতের মধ্যে আমি শান্তি রেখেছি, কিন্তু মানুষ এই জান্নাত তালাশ না করে এই দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে ছোটে, মানুষ জান্নাত পাবে না। আমরা এর পেছনে ছুটবো না, আমরা জান্নাত তালাশ করতে হবে। এই দুনিয়া তো ক্ষণিকের দুনিয়া, চলে যেতে হবে না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরে আসবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, এই দুনিয়ার জগৎ সংসার সবই হবে মিছে। ভাইরে, নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, এই দুনিয়ার জগৎ সংসার সবই হবে মিছে। ভাইরে, চোখ বুজিলে একবার তুমি, ভাইরে দম ফুরাইলে একবার তুমি, আর তো ফিরে আসবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।
আতর সাদা কাফন দিয়া মরাই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। ভাইরে আতর সাদা কাফন দিয়া মরাই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। ভাইরে একা একা থাকবা তুমি, ভাইরে একা একা থাকবা তুমি, কাউকে সঙ্গী পাইবা না, দুনিয়া থাকার জায়গা না। ঠিক কি না? থাকার জায়গা গলার অবস্থা ভালো না, চলবে চলুক আর হুজুর মরুক না। আসেন বাবা যারা বন্ধুরা, আমার যেই কথা বলতেছিলাম, মানুষ শান্তি চায়, আমি মানুষকে শান্তি দিতে চাই, কিন্তু আমি শান্তি রেখেছি জান্নাতের মধ্যে, কিন্তু মানুষ শান্তি তালাশ করে দুনিয়ার মধ্যে। আজ থেকে আমরা শান্তি তালাশ করব কার মধ্যে বলেন? জান্নাতের মধ্যে। এখন জান্নাত যদি পেতে চাই, জান্নাত যদি অর্জন করতে চাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করা দরকার আছে না নাই? আছে না নাই? আমি প্রথমে একটা আয়াত পড়েছি, অকদ রব্বুকা আল্লা তা'বুদু। ইবাদত করব কার? ইবাদত করব কার? আল্লাহর। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত পরে খেদমত করব কার? পিতামাতার। কার? পিতামাতার। আসেন বাবাজিরা বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, 3 নম্বর পয়েন্ট হলো মানুষ জ্ঞানী হতে চায়, আমি মানুষকে জ্ঞানী বানাতে চাই, কিন্তু আমি জ্ঞান রেখেছি কার মধ্যে জানেন নাকি? আমি জ্ঞান দেখছি অল্প তুষ্টির মধ্যে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে জ্ঞান আমি রেখেছি। কিন্তু মানুষ তালাশ করে কষ্টের মধ্যে তালাশ করে না, আর মানুষ জ্ঞান তালাশ করে আরাম আয়েশ বিলাসের মধ্যে, নাজ নিয়ামতের মধ্যে মানুষ জ্ঞান তালাশ করে। কিন্তু আমি জ্ঞান রেখেছি অল্প তুষ্টির মধ্যে, কষ্টের মধ্যে, ক্ষুধার যন্ত্রণার মধ্যে আমি জ্ঞান রেখে দিয়েছি। কিন্তু মানুষ আরাম আয়েশ বিলাসিতায় জীবনযাপন করবা আর জ্ঞান অর্জন করবা, এই জ্ঞান আপনার সিনায় থাকবে না, খবরদার থাকবে না, থাকবে না। বাবাজিরা বন্ধুরা আমার আসেন, 4 নম্বর পয়েন্ট হলো, কয় নম্বর? মানুষ সম্মানী হতে চাই, আমি মানুষকে সম্মানী করতে চাই। এই চেয়ারটা কই অন্যজনাকে এসে তো এখানে কেউ বসালো না, এটা সম্মান কার? সম্মান কার? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা উবিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করে, যাকে ইচ্ছা সম্মান দান করে, যাকে ইচ্ছা ক্ষমতা দান করে, আবার যাকে ইচ্ছা লাঞ্ছিত দান করে। তিনি কে? আল্লাহ।
এই জন্য আসেন, আল্লাহ সম্মানই মানুষকে দিতে চায়, কিন্তু আমি সম্মান রেখেছি তাকওয়ার মধ্যে। কার মধ্যে? তাকওয়া। তাকওয়ার মধ্যে আমি সম্মান রেখেছি, কিন্তু মানুষ সম্মান তালাশ করে, আরামায়েশ তালাশ করে বড় লোকদের সাথে, যারা টাকা পয়সা ধন সম্পদ আছে এদের সাথে মিশা বা এদের সাথে সম্পর্ক রেখে তারা সম্মানী হতে চায়। কিন্তু আমি তো এই সম্মানী ওদেরকে বানাবো না যাদের ভিতরে তাকওয়া নাই, যাদের ভিতরে ইখলাস নাই, এই মানুষদেরকে আমি সম্মানী বানাবো না। তাকওয়া কার বলে? আপনি যে যাই কিছু করেন না কেন, দান সদকা ইত্যাদি যা কিছু করেন না কেন, করবেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার দান সদকা দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না, একমাত্র হবে কার জন্য বলেন? কার জন্য হবে? আল্লাহর জন্য। এই দিলের তাকওয়া, এই তাকওয়া যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান দেবে, আখিরাতেও সম্মান দেবেন। তিনি কে? আল্লাহ। আল্লাহ পারেন না? আল্লাহ অবশ্যই পারেন। 5 নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দোয়া কবুল করতে চায়, আমি মানুষের দোয়া কবুল করাতে চাই, মানুষ আমার কাছে চাইতে পারে না, আমার কাছে যদি চাওয়ার মতন যদি চাইতে পারে, আমার কাছে যদি বলার মতন যদি বলতে পারে, আমি তাদের মনের আশা আশঙ্কা পূরণ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার বান্দারা তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা যদি চাওয়ার মতন চাইতে পারি, আমরা যদি আল্লাহর কাছে এক বিগত বাড়াই, আল্লাহ দুই বিগত বাড়ায় দেয়। আমরা যদি এক হাত বাড়াই, আল্লাহ দুই হাত বাড়ায় দেয়। আমরা যদি হাঁটতে হাঁটতে যাই, আল্লাহ রব্বুল আলামিন দৌড়ে দৌড়ে রহমতের দরিয়া আমাদের সামনে চলে আসে। এই জন্য আমরা চাইতে পারি না, আমরা কি চাইতে পারি না। যাদের ছেলে সন্তান হয় না, চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ। কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? আল্লাহ। এই জন্য আমরা চাইবো, এই জন্য আমরা দোয়া কবুল করতে চাই বা দোয়া কবুল করাতে চাই আল্লাহর কাছে। আল্লাহও চায় যে আমার বান্দার দোয়া কবুল করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করতে চায়, আর আমিও তাদের সব দোয়া কবুল করতে চাই, কিন্তু দোয়া কবুলাত রেখেছি আমি হালাল খাবারের মধ্যে। কার মধ্যে? হালাল খাবারের মধ্যে। তুমি হালাল খাবার খাবা না, রডের বদলে বাঁশ দিবা, ওই বাঁশ দিয়ে তুমি রডের টাকা মেরে খাবা, ইটের টাকা, রাস্তাঘাটে ড্রেনের টাকা দুর্নীতি করে মেরে খাবা। আল্লাহ তোমার ভিতরে তোমার দোয়া কবুল করবে। সারা জীবন তাহাজ্জুদ করবা, সারা জীবন নামাজি হবা, হাজী সাহেব হবা, দানবীর হবা, তোমার দোয়া কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সমাজে আমার হাজি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কায় গিয়ে নামের আগে লাগাই হাজি সাহেব। ভাইরে, মক্কায় গিয়ে নামের আগে লাগাই হাজি সাহেব, ঠিক কিনা?
আছে এমন হাজি আছে? চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই, ভাইরে হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, ঠিক কি না? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। এমন আছে না নাই? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, ঠিক কিনা? হারাম খাবা? মানুষ বেগুন লাগিয়ে থুয়েছে, পটল লাগিয়ে থুয়েছে, তুমি মাঠে ঘাস কাটতে যাবা, বেগুন নিয়ে চলে এসে রান্না করে খাবা না? তোমার দোয়া কবুল হবে? সারা জীবন তাহাজ্জুদ পড়তে পারো, নামাজ হতে পারো, হাজী সাহেব হতে পারো, দানবীর হতে পারো, মসজিদের প্রথম কাতারে থাকতে পারো, বাইতুল মুকাররম মসজিদের সামনের কাতারে মুসল্লি হতে পারো, কিন্তু তোমার ভিতরে যে হারাম থাকে তোমার দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এই জন্য হারাম ছাড়তে হবে, সব কিছু হারাম। হারাম খেলে আমাদের দোয়া কবুল হবে? কবুল হবে? হারাম খেলে আমাদের দোয়া কবুল হবে না। এই জন্য আসেন আমরা হারাম খাবো না। 6 নম্বর আসেন, মানুষ ধনী হতে চাই, আমিও তো ধনী হতে চাই, চাই কি চাই না? কেউ যদি বলে আমি ধনী হতে চাই না, সে শয়তান। কি? সবারই মনের চাওয়া আমার একটা গাড়ি হোক, চাওয়া না? আমার তো মোটরসাইকেল নাই, বিয়ে করছে এক মাস হলো, এক দেড় মাস হলো, এক দেড় মাস হলো বিয়ে করছি, আমার তো গাড়িও নাই, আমারও তো একটা চাওয়া, আমার যদি গাড়ি হতো, চাওয়া না? সবার একটি চাওয়া থাকে, আমার একটি সুন্দর ঘর হবে, আমার একটি গাড়ি হবে, আমার একটি সুন্দর গোছানো সংসার হবে। সবাইয়ের মনের আশা আশঙ্কা এটা হবে। সবাই ধনী হতে চায়। দুনিয়ার কোনো মানুষ ধনী হতে চায় না এমন কেউ বলতে পারবে না। দুনিয়ার সবাই ধনী হতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধনী বানাতে চায়, কিন্তু আমি ধনী রেখেছি কার মধ্যে জানেন নাকি? আমি ধনী রেখেছি অল্প তুষ্টির মধ্যে।
ধনী রেখেছি অল্প তুষ্টির মধ্যে। আমি দিনে 500 টাকা ইনকাম করি, এর ভিতরে আমি সন্তুষ্ট থাকতে চাই। 500 টাকা ইনকাম করি, আমি 500 টাকা ইনকাম করার পরে আমি যদি বলি না না 500 টাকায় আমার হবে না, আমার আরও 1000 টাকা ইনকাম করতে হবে, চুরি করে হলেও করতে হবে। তাহলে এই সন্তুষ্ট যদি আপনার ভিতরে রাখেন, আপনি কি ধনী হতে পারবেন? আপনি যদি ওই 500 টাকা নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দেবে। কেউ যেটা পারে না সেটা পারেন কি? আল্লাহ রাজাকে প্রজা বানায়, প্রজাকে রাজা বানায়, ধনীকে গরিব বানায়, গরিবকে ধনী বানায়, সে আল্লাহ আছে না নাই? এই জন্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে।